আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে একটা সাড়ে তিন কাঠা জমির উপরে একটা চারতলা বাড়ির জন্য করা একটা ড্রয়িং আপনাদেরকে দেখাবো। আপনাদের যাদের এইরকমের সাড়ে তিন কাঠা থেকে চার কাঠা অথবা তিন কাঠা থেকে চার কাঠার মধ্যে জমি আছে, এই জমিতে একটা দুই ইউনিটের অথবা একটা চারতলা, পাঁচতলা, ছয়তলা একটা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি যদি বলি যে এই ক্যাটাগরির বাড়ি বা এই টাইপের তিন কাঠা থেকে চার কাঠার মধ্যে জমি আছে, এই টাইপের মানুষই আসলে এই রকমের দুই ইউনিটের বাড়ি করতে চায় বেশিরভাগ ক্ষেত্রেই। আর আসলে এই টাইপের জমির উপরে আসলে যে দুই ইউনিট ব্যতীত যে এক ইউনিট করবে বা এরকমের আসলে চাহিদাটা কম, সেক্ষেত্রে দুই ইউনিট সর্বনিম্ন এবং দুই ইউনিটের পরে তিন ইউনিটও করার ডিমান্ডটা বেশি থাকে। আমাদের এই ড্রয়িংটা করা হয়েছে মেবি ময়মনসিংহের জন্য, ময়মনসিংহের কোনো এক ভদ্রলোকের জন্য। তো আমাদের যদি একটু লেন্থের দিকে হিসাব করি, আমাদের এই বিল্ডিংটার লেন্থের দিকে হচ্ছে বাউন্ন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থের দিকে মানে ওয়াইডের দিকে আছে হচ্ছে ছিচল্লিশ ফিট। তো এই বাউন্ন ফিট ছয় ইঞ্চি এবং ছিচল্লিশ ফিট জমির উপরেই মূলত আমাদের এই ড্রয়িংটাকে সাজানো হয়েছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের একটু কথা বলি, আমাদের এই ড্রয়িংটা কিন্তু মূলত চারতলা একটা বাড়ির জন্য। হ্যাঁ, এই ড্রয়িংটা হচ্ছে একটা চারতলা বাড়ির জন্য। আমাদের গ্রাউন্ড ফ্লোরে কোনো ফাঁকা থাকবে না, এবং গ্রাউন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর মানে নিচতলা থেকে একদম চারতলা পর্যন্ত সেম দুইটা করে ইউনিট থাকবে এবং এই যেরকমের আপনি দেখতেছেন এইরকমই সম্পূর্ণ থাকবে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের বাম পাশের ইউনিটটা ঢোকার পরেই হচ্ছে একটা ডাইনিং কাম ড্রয়িং, যেটা হচ্ছে উনিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি, এবং ফ্রন্টের দিকে আসার পরেই হচ্ছে একটা বেডরুম থাকতেছে, যেটার সাথে একটা বারান্দা, দুইটা বারান্দা থাকতেছে অল ওভার। এই পাশে একটা বারান্দা, এই পাশে একটা বারান্দা, এবং এটার সাথে একটা টয়লেট অ্যাটাচ থাকতেছে, পাশে একটা প্রেয়ার রুমও থাকতেছে। মানে এই রুমটার ভিতরেই হচ্ছে জগতের সকল কিছু থাকতেছে। আর এখন আপনি কথা বলবেন যে একটা কথা আসলে আপনার মাথায় আসতে পারে যে আসলে ভাই এটা কেমনভাবে করলেন, যে এই পাশে একটা রুমের মধ্যে সব কিছু দিয়ে দিলেন, এটা আসলে কেমন হলো না বিষয়টা। বিষয়টা হচ্ছে আসলে দেখেন, আমাদের আমরা কিন্তু ডিজাইনগুলো বা আমাদের ড্রয়িংগুলো কিন্তু আমাদের মন মতন করে করি না। আমরা হচ্ছে কি যে ক্লায়েন্ট আসলে কী রকমের চাচ্ছে, ক্লায়েন্টের চাহিদাটাকে আমরা ফিল আপ করার চেষ্টা করি। এরপরেও দেখা যায় যে আমরা কিন্তু ক্লায়েন্টকে নানাভাবে সাজেশন করি বা আমরা এই টাইপের ড্রয়িং আরও করে ক্লায়েন্টকে দেখাই যে ভাই আপনি চাইলে এই টাইপেরটা দেখতে পারেন স্যার, বা আমরা এই টাইপের জন্য আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার জন্য এটা একটু ভিন্ন রূপ, অথবা এটা আপনার জন্য ভালো হতে পারে, এরকম আমরা সাজেশন করি বা আমরা ওনাদেরকে করে করে দেখাই আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকেই। তো এরপরে হচ্ছে যে ক্লায়েন্টের একটা আসলে চাহিদা আছে বা ওনার একটা মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে, একটা কল্পনা আছে যে আসলে উনি এই টাইপের করতে চায়, সেক্ষেত্রে আসলে আলটিমেটলি ওনার ডিমান্ড অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ওনাদের ডিমান্ড অনুযায়ী করার চেষ্টা করি। দর্শকবৃন্দ, এরপর ডাইনিং কাম ড্রয়িংয়ের এই পাশে হচ্ছে একটা কিচেন আছে, কিচেনের পাশে একটা কমন টয়লেট আছে। এরপরে এই কমন টয়লেট পিছনের অংশ দিয়ে হচ্ছে দুই পাশে দুইটা বেডরুম আছে। বেডরুমগুলোর সাইজটা হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি হচ্ছে লেন্থের দিকে, আর ওয়াইডের দিকে হচ্ছে দশ ফিট। তো এই সেম মেজারমেন্টের হচ্ছে দুইটা বেডরুম আছে। আর এই কর্নারে বেডরুমটার সাথে একটা বারান্দা আছে, তিন ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট একটা বারান্দা আছে।
এরপরে আমরা যদি এই পাশের ইউনিটটা দেখি, এই পাশের ইউনিটটাও সেম প্রায় ক্যাটাগরি। তো আমরা যদি ঢোকার পরই হচ্ছে একটা ডাইনিং ড্রয়িং স্পেস পাবো ওই সেম মেজারমেন্টে উনিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। ফ্রন্টের দিকে যদি যাই, এটা হচ্ছে এই বেডরুমটার সাথে একটা বারান্দা কম করা হয়েছে ওই পাশেরটার থেকে। এটার ভিতরে একটা পেয়ার রুম আছে, এরপরে হচ্ছে একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ আছে। এরপরে এই টয়লেটের এই মাঝখান মিডল পোর্শনে হচ্ছে একটা কিচেন আছে, কিচেনের পাশে একটা কমন টয়লেট আছে। আর পিছনের অংশ দিয়ে হচ্ছে দুইটা বেডরুম আছে সেম মেজারমেন্টে, যেটা হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি বাই দশ ফিটের করে দুইটা বেডরুম আছে। দর্শক বন্ধু, এই ছিল আজকে আমাদের এই ভিডিওটা। তো আমি একটা বিষয় লক্ষ্য করি যে আমরা আসলে এই ক্যাটাগরির বাড়ি আসলে বা এই ক্যাটাগরির বাড়ি আসলে ডিজাইন অনেক করেছি, আর এই ডিজাইনগুলো করার এক্সপিরিয়েন্স সুবাদেই হচ্ছে আমরা মনে হয় এই টাইপের বাড়ির ডিজাইন আসলে বেশি পাচ্ছি। দেখেন যে আসলে এইসব বাড়ি আসলে করা হয়, আমি সবসময় বলি যে এই টাইপের বাড়ি আসলে করা হয় যে আপনি আপনার টাকা আছে, আপনি এটা বাড়ি করতে চান, অথবা আপনার একটা ড্রিম যে আপনি একটা বাড়ি করবেন, ওই বাড়িটা যে আপনি করবেন এটা কিন্তু শুধু একটা বাড়ি করে যে আপনি নিজে থাকবেন এমন না, এটা হচ্ছে রেন্টে দেওয়ার জন্য বা ভাড়া দেওয়ার জন্য। তো এই টাইপের বাড়ি যদি আপনি করেন বা এই দুই ইউনিটের বা তিন ইউনিট দিয়ে যদি এই ল্যান্ডের উপরে যদি এই টাইপের একটা এই ক্যাটাগরির বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার যদি এটা লাভজনক, কারণ আপনি এটা রেন্টে দিতে পারবেন এবং একটা পারফেক্টলি একটা সুন্দর একটা অ্যামাউন্টে আপনি এই জিনিসটাকে রেন্টে দিতে পারবেন, ভাড়া দিতে পারবেন। তো দর্শকবিন্দু, আপনারা যারা চাচ্ছেন যে এই টাইপের একটা বাড়ি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি চান আপনি কিভাবে কি করবেন যদি বুঝে না উঠতে পারেন, আপনি মানিক ইঞ্জিনিয়ার থেকে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আপনার বাড়ি সংক্রান্ত বা আপনার বিল্ডিং সংক্রান্ত বা আপনার বিল্ডিংয়ের কাজ চলতেছে এই সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো পরামর্শ নিতে পারেন বিল্ডিং সংক্রান্ত। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।